মহেশতলা পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহার উদ্যোগে অনুষ্ঠিত হলো ইলিশ উৎসব। বিশেষ এই আয়োজনে অংশ নিল প্রায় 850 জন শিশু পড়ুয়া। উত্তর শ্যামপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় সহ মোট 9টি স্কুলের ছাত্রছাত্রীরা এদিন একসাথে উৎসবের আনন্দে মেতে উঠল। Mid Day Meal সাধারণত সাদামাটা খাবার পরিবেশন করা হলেও এদিন ছিল ব্যতিক্রম। পড়ুয়াদের জন্য পরিবেশন করা হয়েছিল বিশেষ মেনু। পাতে উঠেছিল ইলিশ মাছের পদ, সঙ্গে ছিল মাংস, ভাত, ডাল, সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম ও চকলেট। পড়ুয়াদের মুখে আনন্দের হাসি যেন আয়োজনের সার্থকতা প্রমাণ করল। সবচেয়ে বড় দিক ছিল গোপাল সাহা নিজে হাতে পড়ুয়াদের খাবার পরিবেশন করেন। শিশুদের কাছে পৌরপিতাকে পেয়ে উৎসবের আবহ আরো উজ্জ্বল হয়ে ওঠে। শিক্ষক শিক্ষিকারা জানান, এমন আয়োজন শিশুদের মনে শুধু আনন্দই নয়, শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও সম্মানবোধ জাগিয়ে তোলে। অভিভাবকরাও গোপাল সাহার মানবিক উদ্যোগকে সাধুবাদ জানান এবং বলেন, সমাজের প্রতিটি মানুষই শিশুদের পাশে দাঁড়ানো উচিত। ইলিশ উৎসবকে কেন্দ্র করে মহেশতলা স্কুল প্রাঙ্গণ যেন রূপ নেয় আনন্দ মেলায়। শিশুদের হাসি খুশি মুখ, হাতে খাবারের প্লেট আর চারপাশে উৎসবের আবহ, সব মিলিয়ে শিক্ষক দিবসের এই আয়োজন হয়ে উঠল এক স্মরণীয় মুহূর্ত। পৌরপিতা গোপাল সাহার এই উদ্যোগ নিঃসন্দেহে শিক্ষাঙ্গন ও সমাজে এক ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করল। মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
কিছু করতে পারি। আমরা সেই ব্যবস্থা করছিলাম। করতে করতে আমরা প্রত্যেকটা স্কুলে অ্যাপ্রোচ করেছিলাম হেড টিচারদের কাছে গিয়ে যে তারা করতে চাইছেন কি না, তাহলে সবাই আমাদের সাথে সহমত করেছেন এবং সেই অনুষ্ঠান করার আমাদের অনুমতি দিয়েছেন। এবং সবথেকে আমার ভালো লেগেছে সবাই যেভাবে আন্তরিকভাবে আমাদের সাথে সহযোগিতা করেছে, এর জন্য আপনাদের প্রত্যেককে, প্রত্যেকটি স্কুলের আপনাদের মাধ্যমে সবাইকে আমার নমস্কার। কারণ আপনারা না থাকলে হয়তো আমরা এই উৎসবটাই করতে পারতাম না। কারণ সবার মুখের হাসি, বাচ্চাগুলোর মুখের হাসি। আজকে যখন আমি একটা স্কুলে গেছিলাম তখন একটি বাচ্চা খাচ্ছিল এবং সে বলল পেটটা ভরে গেল, খুব ভালো হয়েছে। তো এটা শুনেও আমার খুব ভালো লেগেছে। আমরা দেখবো যাতে আরও আমরা এই ধরনের প্রোগ্রাম করতে পারি। স্কুলগুলোর অনেক স্কুলে আমরা গেলাম, দেখলাম কিছু কিছু কাজ তাদের বাকি আছে, সেটা দরকার। আমরা সেটা আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবো। আশা করছি আগামী দিন আমরা আরও ভালো করে স্কুলগুলো আরও পরিকাঠামোগত উন্নয়ন করতে পারবো, আমরা সেই আশা রাখছি। আবার আপনাদের সবাইকে আমার নমস্কার, সবাই ভালো থাকবেন।
আমাদের এই প্রোগ্রামটা আজকে অ্যাকচুয়ালি একটু শিক্ষক দিবস পালনের ব্যাপার ছিল। আমরা মানে 5ই সেপ্টেম্বর করতে পারিনি, ছুটি ছিল বলে, তা সেটা আজকে আমরা আয়োজন করেছিলাম। তার সাথে হঠাৎ করে আমাদের উপরি পাওনা হচ্ছে যে আমাদের কাউন্সিলর গোপাল দা এবং মানে অর্থাৎ গোপাল সাহার উদ্যোগে এবং ইচ্ছায় হঠাৎ করে একটা স্পেশাল মেনু উনি অফার করেছেন আমাদের। তা আমরা সত্যি খুব অভিভূত এবং আপ্লুত যে এরকম একটা হঠাৎ করে মানে শিক্ষক দিবস অনুষ্ঠানের সাথে এইরকম একটা স্পেশাল মেনু আমাদের সত্যি খুব মানে ভালো লেগেছে আমাদের।
প্রতিদিনের যা মেনু থাকে,
না, প্রতিদিনের মেনু বলতে আমাদের সপ্তাহে একদিন ডিম খাওয়ানো হয়, বাদ বাকি দিনগুলোতে আমাদের ওই সয়াবিন, সবজি এসবই থাকে।
আজকে
আর মাংস, মাছ তো একদমই হয় না, কারণ প্রাইমারি লেভেলে আমাদের মাছ দেওয়াটা বারণ আছে, যেহেতু বাচ্চা তো ওরা মাছের কাঁটা টাটা হয়তো গলায় লেগে গেলে অসুবিধা হবে। কিন্তু মাংস আমরা মাঝে মধ্যে খাওয়াই। কিন্তু এই এত রকম আয়োজন একসঙ্গে এতগুলো পদ, মেনু তো ছিল আপনার আজকের মেনু তো ছিল আপনার
আজকে কি কি ছিল মেনুতে, কি কি ছিল?
এই তো
ডাল, ভাত, ডাল, আলু ভাজা,
লুচি লুচি, না না, ইলিশ মাছ, মাংস, মিষ্টি, মিষ্টি।
আপনার ওই ইলিশ মাছ, মুরগির মাংস, মিষ্টি এবং আইসক্রিম।
ছোট ছোট কচি কাচাদের নিয়েও যে ইলিশ উৎসব করা যায়, এই যে গোপাল সাহার এই যে উদ্যোগ, এটা কিভাবে দেখছেন আপনি?
না, অবশ্যই এটা প্রশংসনীয়, আমাদের খুব ভালো লাগলো এবছর, মানে এই প্রথম আমরা আমাদের স্কুল এই প্রথম এইরকম একটা সাক্ষী হয়ে রইলাম আমরা।
আপনার নাম?
শঙ্কর কুমার আঢ্য।